আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং ব্রাজিলের খেলাটি আপনি কিভাবে দেখবেন? আপনি যদি বাংলাদেশ বনাম ব্রাজিলের খেলাটি দেখতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন কোথায় থেকে আপনি বাংলাদেশ এবং ব্রাজিলের খেলাটি দেখতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট করে অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই খুব সহজে বাংলাদেশ এবং ব্রাজিলের যে আজকে খেলাটি হবে সেটা দেখতে পারে। প্রথমে হলো দেখেন, আপনি আপনার মোবাইলের ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে আসার পর ওপরে দেখেন সার্চ নামে একটি অপশন পাবেন, এই সার্চ অপশনে গিয়ে আপনি সার্চ করবেন। আমি আবারও বলতেছি BANG Bangladesh vs Brazil, just আপনি এটা লিখে সার্চ করবেন। আমি আবার বলছি ব্রাজিল ফুটবল ম্যাচ, এটা লিখে সার্চ করবেন, কারণ এখন পর্যন্ত কিন্তু কোন টিভি চ্যানেল লাইভ দেখাবে এটা কিন্তু বলেনি। তো আপনি জাস্ট ফেসবুকে এটা লিখে সার্চ করবেন সন্ধ্যা 7টার সময়, অথবা আপনার যে ইউটিউব আছে আপনি ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে আসার পর আমাদের বাংলাদেশের অর্থাৎ বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে চলে আসবেন। আপনি সার্চ করবেন BFF, just BFF দিয়ে লাইভ লিখবেন, সরি BFF TV লিখবেন, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কিন্তু অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, অনেকগুলো খেলা কিন্তু এখানে লাইভ দেখায়। আশা করি বুঝতে পারছেন, এখান থেকে আপনি খেলাগুলো দেখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।